সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফরিদপুরে একে আজাদের গণসংযোগে যুবদলের হামলা, দুটি গাড়ি ভাঙচুর। গাড়িবহরে হামলার শিকার একে আজাদ বললেন, আওয়ামিলিগ প্রার্থীরাও এমন করেনি। দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা জোরদার। উপদেষ্টারা শেখ হাসিনার সঙ্গে কথা বলছেন, এটা বিশ্বাস করতে চাই না, যা বললেন সার্জিস। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সামনে দুই পক্ষের সংঘর্ষ, অস্ত্র প্রদর্শন। এনসিপিকে শাপলা প্রতীক না দিলে ইসি পালানোর জায়গা পাবে না। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ফরিদপুরে একে আজাদের গণসংযোগে যুবদলের হামলা, দুটি গাড়ি ভাঙচুর। ফরিদপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক একে আজাদের গণসংযোগ স্থলে হামলা করেছে স্থানীয় যুবদলের নেতাকর্মীরা। এ সময় পুলিশের হস্তক্ষেপে একে আজাদ ঘটনাস্থল ত্যাগ করলেও তার বহরের দুটি গাড়ি ভাঙচুর করা হয়। আজ রোববার বিকেল ৪:৪৫টার দিকে সদর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের পরমানন্দপুর বাজার এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, যে দুটি গাড়ি ভাঙচুর করা হয়েছে তার একটি সমকাল পত্রিকার, অন্যটি ফরিদপুর গোয়েন্দা পুলিশের। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, আজ বিকেল ৪টার দিকে গণসংযোগের উদ্দেশ্যে পরমানন্দপুর বাজারে যান একে আজাদ। তিনি পরমানন্দপুর বাজার সংলগ্ন মসজিদে আসরের নামাজ আদায় করে বাজার এলাকায় গণসংযোগের প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় সদর উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক লুৎফুর রহমান ও কৃষ্ণনগর ইউনিয়ন যুবদলের সভাপতি নান্নু মোল্লার নেতৃত্বে একটি মিছিল ঘটনাস্থলে উপস্থিত হয়। তারা একে আজাদকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে স্লোগান দিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়। প্রত্যক্ষদর্শী কয়েকজন বলেন, মিছিলকারীরা এক পর্যায়ে একে আজাদকে ঘিরে ফেলার চেষ্টা করেন। তখন তার নিজস্ব নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাকে ঘিরে রাখেন। পরে পুলিশ ঘটনাস্থলে এসে যুবদলের নেতাকর্মীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে তাদের বাকবিতণ্ডা হয়। পরে পুলিশের অনুরোধে একে আজাদ ঘটনাস্থল ত্যাগ করার সিদ্ধান্ত নেন। বিকেল ৫:১৫টার দিকে পরমানন্দপুর মাঠে অবস্থান নেওয়া একে আজাদের গাড়িবহর পুলিশের পাহারায় একে একে ঘটনাস্থল ত্যাগ করে। তবে শেষের দুটি গাড়িতে আখ দিয়ে আঘাত করে কাচ ভাঙচুর করেন যুবদলের নেতাকর্মীরা। গাড়িবহরে হামলার শিকার একে আজাদ বললেন, আওয়ামিলিগ প্রার্থীও এমন করেনি। ফরিদপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও এফবিসিসিআই এর সাবেক সভাপতি এ কে আজাদ গণসংযোগকালে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ করেছেন এবং গাড়িবহরে হামলা চালিয়েছেন। এ হামলায় কমপক্ষে 15টি গাড়িবহরের দুটির কাচ ভাঙচুর করা হয়েছে। তবে পুলিশের হস্তক্ষেপের কারণে বড় কোনো ঘটনা ছাড়াই এ কে আজাদ তার বহর নিয়ে ওই এলাকা ত্যাগ করেন। এদিকে সন্ধ্যা 7:30টার দিকে জেলা ছাত্রদলের উদ্যোগে একটি মশাল মিছিল বের করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ফরিদপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য এ কে আজাদ বলেন, রাজনীতির এ সহিংসতার ঘটনা আগে কখনো ঘটেনি। এ ঘটনার নিন্দা জানানোর ভাষা নেই। গত নির্বাচনের সময় আওয়ামিলিগ প্রার্থী শামীম হকও এ জাতীয় আচরণ করেননি। নায়াব ইউসুফের কাছ থেকে এ জাতীয় আচরণ এলাকাবাসী প্রত্যাশা করেনি। এসব ঘটনা রাজনৈতিক সংকটকে ঘনীভূত করবে। তিনি এ ঘটনার জন্য মামলার প্রস্তুতি নিচ্ছেন বলেও জানান। দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা জোরদার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড সহ ঢাকার মিরপুর ও চট্টগ্রামে কারখানায় আগুনের ঘটনা জনমনে উদ্বেগ বাড়িয়েছে। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় টহল ও নজরদারি জোরদার করেছে পুলিশ। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, গতকাল শনিবার বিমানবন্দরে আগুন লাগার পর মৌখিক নির্দেশে কেপিআই এলাকাগুলোয় অতিরিক্ত টহল ও নিরাপত্তা বাড়ানো হয়। জেলা পর্যায়েও সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিজ নিজ এলাকায় গুরুত্বপূর্ণ স্থাপনা তদারকির নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। রোববার পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম সাংবাদিকদের বলেন, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় সারা বছরই নিরাপত্তা জোরদারের নির্দেশনা থাকে। কেপিআই এলাকার নিরাপত্তায় পুলিশ সহ অন্যান্য সংস্থা একসঙ্গে কাজ করছে। উপদেষ্টারা শেখ হাসিনার সঙ্গে কথা বলছেন, এটা বিশ্বাস করতে চাই না, যা বললেন সারজিস। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম অন্তর্বর্তী সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে যদি অন্তর্বর্তী সরকার পাশ কাটিয়ে যেতে চায়, আমার বিশ্বাস জনগণের বিপক্ষে অবস্থান নেবে এনসিপি, তখন জনগণের সঙ্গে থাকবে। রবিবার সন্ধ্যায় রংপুর নগরীর একটি হোটেলে এনসিপি রংপুর জেলা ও মহানগর কমিটির নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি সাংবাদিকদের কথা বলেন। সাংবাদিকদের প্রশ্নে সারজিস বলেন, শেখ হাসিনার সঙ্গে উপদেষ্টারা কথা বলছেন, এটা বিশ্বাস করতে চাই না, এগুলো অবাস্তব কথাবার্তা। তবে এতটুকু বলবো, আওয়ামী লীগের যারা দেশ অস্থিতিশীল করার চক্রান্ত করছে, এসব কীটপতঙ্গ এদিক ওদিক ঘোরাফেরা করছে, তারা তো চাইবে দেশটাকে অস্থিতিশীল করতে, পরিবেশটা নষ্ট করতে, সংগঠিত হওয়ার চেষ্টা করছে। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সামনে দুই পক্ষের সংঘর্ষ, অস্ত্র প্রদর্শন। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের সামনে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত ৪ জন আহত হয়েছেন। এ সময় দেশীয় ও আগ্নেয়াস্ত্র প্রদর্শনের ঘটনা ঘটে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। রোববার দুপুরে নগরের কান্দিরপাড় এলাকায় রানীর দিঘির পাড়ে কলেজের উচ্চ মাধ্যমিক শাখার সামনে এ ঘটনা ঘটে। পুলিশের ধারণা, সংঘর্ষে জড়িত দুই পক্ষ কিশোর গ্যাংয়ের সদস্য।
সংঘর্ষে আহত ব্যক্তিরা হলেন মোস্তাফিজুর রহমান, অনয় দেবনাথ, মোহাম্মদ মাহিন ও মোহাম্মদ রিজভী। তবে তাদের বিস্তারিত পরিচয় পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় ব্যক্তিরা জানিয়েছেন, আহত ব্যক্তিরা কুমিল্লার বিভিন্ন কলেজের শিক্ষার্থী। এনসিপিকে শাপলা প্রতীক না দিলে ইসি পালানোর জায়গা পাবে না। এনসিপিকে শাপলা প্রতীক না দিলে ইলেকশন কমিশন Bangladesh থেকে পালানোর জায়গা পাবে না বলে মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার বলেছেন, আমরা যে প্রতীক চাইছি সেই প্রতীক তারা আমাদের দেবে না, কিন্তু তারা নাকি আমাদের উপর একটি প্রতীক চাপিয়ে দেবে। এই ধরনের নজিরবিহীন এবং জঘন্য কথা যেই কমিশন বলতে পারে, আমরা মনে করি এই কমিশনের পক্ষে কোনো সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব নয়। সরওয়ার তুষার বলেন, এই নির্বাচন কমিশনকে আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, যদি Bangladesh এর সুষ্ঠু নির্বাচন চান তাহলে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে এই ধরনের অন্যায় আচরণ বন্ধ করুন। আপনারা যে আচরণ করছেন তা থেকে মনে হচ্ছে আগামীতে যে সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে তার পথে সবচেয়ে বড় বাধা এই নির্বাচন কমিশন। তারা চায় না দেশে সুষ্ঠু নির্বাচন হোক, জাতীয় নাগরিক পার্টি নির্বাচনে আসুক, কারণ Bangladesh এর মানুষ এই জাতীয় নাগরিক পার্টিকে বুকের মধ্যে আগলে রেখেছে। এই জন্য নির্বাচন কমিশন বিভিন্ন রাজনৈতিক দল এবং অদৃশ্য শক্তির পরামর্শ অনুযায়ী তাদের দ্বারা আশ্বস্ত হয়ে জাতীয় নাগরিক পার্টিকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছে। এই বিচার আপনাদের কাছে তুলে দিলাম। আওয়ামী লীগের আগে জামায়াতের নিষিদ্ধ হওয়া উচিত, যা বললেন বিএনপি নেতা বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী বরকতুল্লাহ বুলু বলেছেন, জুলাই আগস্ট আন্দোলনে ২,০০০ মানুষ নিহত ও ২০,০০০ মানুষ আহত হওয়ার জন্য আওয়ামিলিগ যদি নিষিদ্ধ হয় তাহলে তার আগে Bangladesh এ জামায়াতের নিষিদ্ধ হওয়া উচিত। কেননা তারা ১৯৭১ সালে মা বোনদের গনিমতের মাল মনে করে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছিল। ৩০ লাখ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে মানুষ হত্যা করেছে। রোববার বিকেলে তিনি নোয়াখালীর বেগমগঞ্জে জুলাই গণ অভ্যুত্থানে দুই শহীদ যোদ্ধা আব্দুল কাইয়ুম আহাদ ও আসিফ হোসেনের কবরে শ্রদ্ধা, জিয়ারত ও পরিবারের খোঁজ নেন। পরে সাংবাদিকদের এসব কথা বলেন। এ সময় বুলু বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি হতাহত হয়েছে বিএনপির নেতাকর্মী, কিন্তু যারা ৭১কে অস্বীকার করে, ৩০ লাখ শহীদের রক্ত অস্বীকার এবং ২৪-এর গণ অভ্যুত্থানকে বিপ্লব বলে ৫ আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা, নতুন সংবিধানের কথা বলে প্রকারান্তরে তারা Bangladesh এর অস্তিত্বকে অস্বীকার করে। এমনকি তারা মহান মুক্তিযুদ্ধ এবং ৭২-এর সংবিধান অস্বীকার করে। এদের Bangladesh এর নাগরিক হওয়ার অধিকার যেমন নেই, তেমনি তাদের ভোট চাওয়ারও অধিকার নেই। তিনি আরো বলেন, পিআর পদ্ধতির কথা বলে যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি এবং নির্বাচন ব্যাহত করতে চায় তাদের উদ্দেশ্য অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন।